পাশের চিত্রে লক্ষ্য করে দেখো, একজন লোক কম্পিউটার খুলে তার যন্ত্রাংশ পরীক্ষা নিরীক্ষা করছে বা ঠিকঠাক করছে। ট্রাবল শুটিং হচ্ছে সমস্যার উৎস, অর্থাৎ সমস্যাটা কোথা থেকে সৃষ্টি হয়েছে, এটাই হলো ট্রাবল শুটিং। ট্রাবল শুটিং হচ্ছে সমস্যার উৎস বা উৎপত্তিস্থল নির্ণয়ের প্রক্রিয়া। অর্থাৎ সমস্যা যে হয়েছে, এই সমস্যাটা কোথা থেকে সৃষ্টি হয়েছে এবং নির্ণয়ের প্রক্রিয়াটা কি, কিভাবে আমি নির্ধারণ করতে পারবো যে এই সমস্যা, এই বিষয়টি হলো ট্রাবল শুটিং। মূলত ট্রাবল শুটিং হচ্ছে এমন কিছু যা একটি নির্দিষ্ট সীমার মধ্যে থেকে করতে হয়, একটা নির্দিষ্ট সীমার মধ্যে থেকে করতে হয়। সমস্যা কত ধরনের হতে পারে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমস্যা দুই ধরনের হতে পারে। সাধারণ সমস্যা যা ব্যবহারকারী নিজেই ঠিক করতে পারে, আরেকটা হলো জটিল সমস্যা যা অভিজ্ঞ কারো মাধ্যমে ঠিক করতে হয়। সব ইলেকট্রিক যন্ত্রের সাথে একটি ব্যবহার নির্দেশিকা থাকে। এই নির্দেশিকার শেষে এক দুটি পৃষ্ঠা থাকে যা শিরোনাম হলো ট্রাবল শুটিং, যেখানে সমস্যা প্রকৃতি ও এর সমাধান দেওয়া থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করে দেখো, এটা হলো ইলেকট্রিক যন্ত্র, এখানে সমস্যা থাকতে পারে। আবার যখন আমরা কোনো ইলেকট্রিসিটির কোনো যন্ত্রাংশ ক্রয় করি তখন তার সাথে একটি ব্যবহার নির্দেশিকা থাকে, এটা সেই ব্যবহার নির্দেশিকা। তাহলে যেটি সাধারণ সমস্যা সেগুলি আমরা নিজেরা ঠিক করতে পারবো এই ব্যবহার নির্দেশিকা দেখে, আর যেগুলি জটিল সমস্যা সেগুলির জন্য একজন অভিজ্ঞ ইলেকট্রিশিয়ানের প্রয়োজন পড়বে। হ্যাঁ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্য ইলেকট্রিক যন্ত্রের চেয়ে কম্পিউটার বা ict যন্ত্রের ট্রাবল শুটিং একটু বেশি প্রয়োজন হয়। অন্য ইলেকট্রিক যন্ত্র এটা, কম্পিউটার এটা। হ্যাঁ, বলতে পারবে এর সমস্যা, বলতে পারবে এর সম্ভাব্য কারণ কি? হ্যাঁ, কারণ এগুলো আমরা বেশি ব্যবহার করে থাকি, কারণ এগুলো আমরা বেশি ব্যবহার করে থাকি। এজন্য ট্রাবল শুটিং সম্পর্কে আমাদের ধারণা থাকা প্রয়োজন। যেহেতু এগুলি আমরা খুব বেশি ব্যবহার করে থাকি, কাজে এগুলো ট্রাবল শুটিং সম্পর্কে আমাদের ধারণা থাকা খুবই জরুরি। হ্যাঁ, এবার হার্ডওয়্যার সম্পর্কিত কিছু ট্রাবল শুটিং সমস্যা। সিস্টেম চালু না হলে, যদি সিস্টেম চালু না হয় তাহলে আমরা কি করব? তাহলে যা করতে হবে, মেইন পাওয়ার কেবলের সংযোগটি বা ভালো কিনা দেখতে হবে।
সংযোগ ঢিলে বা ভালো কিনা দেখতে হবে। মেন পাওয়ার কেবলে যদি সংযোগটি আগে দেখে নিতে হবে যে সেটা ঢিলে কিনা বা ভালো কিনা। সিস্টেম চালানো হলে প্রথমে আমরা এটা লক্ষ্য করব। দ্বিতীয়ত, মেন বোর্ডে পাওয়ার আসছে কিনা দেখতে হবে, আর মেন বোর্ডে পাওয়ার আসছে কিনা এই জিনিসটা দেখতে হবে। 3 নম্বরে, পাওয়ার না এলে পাওয়ার সাপ্লাই ইউনিট পরিবর্তন করতে হবে। 3 নম্বর কথা হলো, যদি এগুলি না হয় তাহলে পাওয়ার না এলে পাওয়ার সাপ্লাই ইউনিট পরিবর্তন করতে হবে। এটা একটা সমস্যা, সিস্টেম চালু না হওয়া। তাহলে কেবল সংযোগ দেখতে হবে, এটি একটি সমস্যা। মেন বোর্ডে পাওয়ার আসছে কিনা দেখতে হবে, পাওয়ার না এলে পাওয়ার সাপ্লাই ইউনিট পরিবর্তন করতে হবে। সমস্যা সমাধান। হার্ডওয়্যার সম্পর্কিত কিছু ট্রাবল শুটিং। আবার সমস্যা, কম্পিউটার ঘন ঘন হ্যাং করে বা রিবুট রিস্টার্ট হয়ে যায়। সমাধান যা করতে হবে, কুলিং ফ্যানটি না ঘুরলে বা ঠান্ডা করতে না পারলে এ সমস্যা হতে পারে, তখন কুলিং ফ্যানটি চেক করতে হবে। যদি কম্পিউটার ঘন ঘন হ্যাং হয় বা রিবুট রিস্টার্ট হয়ে যায় তাহলে বুঝতে হবে কুলিং ফ্যানে কোনো সমস্যা থাকতে পারে। তখন আমাদের কি করতে হবে, কুলিং ফ্যানটি চেক করতে হবে যে সে ঠিকমতো কাজ করছে কি না। ভাইরাস থাকলে এমন সমস্যা হতে পারে, তখন অ্যান্টিভাইরাস ব্যবহার করতে হবে। আর এই সমস্যা আর এভাবে হতে পারে, যদি কোনো ভাইরাস আক্রান্ত হয়ে থাকে তাহলে এই সমস্যাটা হতে পারে, তখন আমাদেরকে অ্যান্টিভাইরাস ব্যবহার করতে হবে। হার্ডওয়্যার সম্পর্কিত আর কি ট্রাবল শুটিং, কম্পিউটারের তারিখ বা সময় ঠিক না থাকলে, অনেক সময় কম্পিউটারের তারিখ বা সময় ঠিক থাকে না। সমাধান কিভাবে করতে হবে? সমাধান করতে হবে মাদারবোর্ডে সংযুক্ত সিএমওএস ব্যাটারি কার্যক্ষমতা হারালে এটি ঘটে, তখন ব্যাটারি পরিবর্তন করতে হবে। যদি ব্যাটারিতে সমস্যা থাকে তাহলে এই সমস্যাটা হতে পারে, তারিখ ও সময় ঠিক নাও থাকতে পারে, তখন আমাদের ব্যাটারি পরিবর্তন করতে হবে।
হার্ডওয়্যার সম্পর্কিত আর কি ট্রাবল? হ্যাঁ, সমস্যা, মনিটরে পাওয়ার চালু কিংবা পর্দায় কোনো ছবি নাই, এই সমস্যায় আমরা অনেক সময় পড়ে থাকি। তখন কি করতে হবে? তখন মনিটরের সাথে ভিডিও কেবলটি কম্পিউটারের পিছনে লাগানো কিনা, যদি ভিডিও কেবলের অপর প্রান্তটি স্থায়ীভাবে মনিটরের সাথে যুক্ত না থাকে তবে এটিকে দৃঢ়ভাবে লাগিয়ে দিতে হবে। ব্রাইটনেস এবং কন্ট্রাস্ট ঠিক করে দিতে হবে। এই সময় ব্রাইটনেস এবং কন্ট্রাস্ট ঠিক করে দিতে হবে।